হয়নি, হয়নি। দেখা যাক আজকে দু চমৎকার কে আকর্ষণীয় পুরস্কারটা নিয়ে যায় বাড়ির। ও হয়নি। ও তার জন্য করতালি হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। পুরস্কার ভাড়ানাকে এরকম করতেছে, দেখা যাক সে কি জিতে নেয়। তিনি ফু দেওয়ার আগে তো দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মিষ্টি মিষ্টি হাসি, মিষ্টি মিষ্টি হাসি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তিনি কিন্তু আকর্ষণীয় পুরস্কার জিতে নিয়েছে, ময়দা, লবণ এবং তেল। আজকের গেমে প্রথম পুরস্কার। যাই হোক, আকর্ষণীয় পুরস্কার জেতা পরে আপনার কেমন লাগতেছে? অনেকক্ষণ পরিশ্রম করার পরে আকর্ষণীয় আজকের পুরস্কার আপনার কিরকম লাগতেছে বলেন তো দেখি।
অনেক ভালো, প্রায় পনেরোটা পাক দেওয়ার পরে আমি এই পুরস্কারটা পেয়েছি। অনেক ধন্যবাদ।
তাহলে হবে তার জন্য একটা।